পবিত্র জুম্মার শেষে সবার মাঝে তবারক বিলাচ্ছেন মসজিদের মুসল্লি। মসজিদের অবকাঠামো দেখে অনেকে জানেই না যে বগারচর ইউনিয়নের সর্বপ্রথম মসজিদ এইটা। পূর্ব থেকেই ধর্মীয় বেশ ভীরু ছিলেন এই এলাকার লোকজন। জামালপুরের বকশীগঞ্জ উপজেলার বগারচর ইউনিয়নের সর্বপ্রথম মসজিদ সারমারাতেই প্রতিষ্ঠা করেন অত্র এলাকার সম্মানিত বুজুর্গ ব্যক্তি বিদেশি মুন্সি, যা জুম্মালাবাড়ি মসজিদ নামেই পরিচিত। এই এলাকাটি সর্বোপরি সকল ধর্ম বিভিন্ন পেশার মানুষের কাছে এক অভিন্ন সূতিকাগার। এই এলাকার সারমারা বাজার জামে মসজিদের পাশেই হিন্দু ধর্মাবলম্বীদের কালী মন্দির অবস্থিত, যা অসাম্প্রদায়িক চেতনার মূল ভাবনাকেই ধারণ করে। সবার উপর মানুষ সত্য তাহার উপর নাই। ক্লাস নবম ও দশম শ্রেণীর ভাবসারণ প্রসারণে এমনটাই পড়েছি, মানুষে মানুষে অনেক ধরনের বিভেদ বৈষম্য থাকতে পারে, কিন্তু একই সৃষ্টিকর্তার সর্বশ্রেষ্ঠ সৃষ্টি হিসেবে ভৌগোলিকভাবে আমরা যেখানেই থাকি না কেন আমাদের একটি পরিচয়, আমরা মানুষ। কখনো কখনো স্বার্থসিদ্ধির জন্য আমরা জাত, কুল, ধর্ম, বর্ণের পার্থক্য তৈরি করে মানুষকে দূরে ঠেলে দেই। একদল আরেক দলকে ঘৃণাসহ পরস্পর হানাহানিতে লিপ্ত হই। কিন্তু এই অঞ্চলে একে উভয়ে সকল ধর্ম, বর্ণের, গোত্রের মানুষকে মানুষ হিসেবে স্বীকৃতি দিয়ে স্বাধীনভাবে সুখ সমৃদ্ধি প্রতিষ্ঠিত করে টিকিয়ে রেখেছে বহুকাল ধরে। প্রিয় দর্শক, কেমন লাগলো ভিডিওটি কমেন্টস করে জানাবেন।